সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলায় ইছামতির তীরে বাংলাদেশ ভারতের সীমানা ঘেঁষে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী বসন্তপুর জমিদার বাড়ি। আজ আপনাদের বলবো বসন্তপুর জমিদার বাড়ির অজানা ইতিহাস। একটি সময় এই ভাঙা বাড়িই ছিল এমন এক রাজপ্রাসাদ। নারকেল গাছের সারি পেরিয়ে দেখা মেলে দুটি পুরানো ভবন। একটি এখনও ব্যবহৃত হচ্ছে কাস্টম গোডাউন হিসাবে, আর অপরটি মূল জমিদার বাড়ি, আজ ভগ্নপ্রায়, যেন শত বছরের হাহাকার বয়ে বেড়াচ্ছে। কোনো এককালে এই বাড়ির গোড়াপত্তন করেছিলেন জমিদার বসন্ত রায়। তার নামেই জন্ম নেয় এই জনপদ বসন্তপুর। কিন্তু কবে, কখন, কোন সালে সেই সূচনা তা আজও মানুষের অজানা। একটি সময় এই দিঘিতেই গোসল করতেন জমিদার বসন্ত রায়। বাংলায় তেরোশো একচল্লিশ সালে মাখনচন্দ্র, অসীমচন্দ্র, হিমাংশুচন্দ্র সহ পরিবারের অনেকে পাড়ি জমান ওপারের ভারতে। তারপর থেকেই নিভে যায় এই জমিদার বাড়ির আলো। আজ শুধু দাঁড়িয়ে আছে ভগ্ন দেওয়াল, ঝরে পড়া ছাদ এবং নীরবতা। মনে হয় যে কোনো মুহূর্তেই সব মিশে যাবে মাটির সাথে। জমিদার আমলে এই সিঁড়ি দিয়ে হেঁটে রাজবাড়িতে উঠতেন জমিদার বসন্ত রায়।
বন্ধুরা, মঞ্জু ব্লগে আমি আছি আপনাদের সঙ্গে জি এম মঞ্জু আহমেদ। আর আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বসন্তপুর ঐতিহ্যবাহী সেই জমিদার বাড়ি।
বন্ধুরা, জরাজীর্ণ এই বাড়িটি এখন দেখলে মনে হবে ভুতুড়ে বাড়ি, কিন্তু একটা সময় জমিদারের রাজ্যের রাজত্ব, রাজা, প্রজা, প্রহরী, দাস দাসীতে মুখরিত ছিল এই রাজপ্রাসাদের আঙিনা। বসন্তপুর জমিদার বাড়ি সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার একটি ঐতিহাসিক স্থান। দোতলায় ওঠার সিঁড়ির অবশিষ্ট একটি অংশ কেবল ইতিহাসের সাক্ষী হয়ে আজও টিকে আছে, কিন্তু সেটিও আর বেশি দিন থাকবে না। ইতিহাস যেন মুছে যেতে বসেছে কেবলই সংস্কারের অভাবে। এখন জমিদার বাড়ির সামনে শিশুদের খেলাধুলার জন্য কিছু দোলনা চেয়ারের ব্যবস্থা করেছে কালীগঞ্জ উপজেলা প্রশাসন। বসন্তপুরের গ্রামীণ দৃশ্যগুলো আপনার মন ছুঁয়ে যাবে। এখানে আসলে আপনার মনে হবে বাংলাদেশের সেই ভাইরাল গ্রাম চরখানপুরের গ্রামের দৃশ্যগুলোর কথা।
গ্রামীণ মেঠোপথ অনেক সুন্দর। এলাকাটি নদীমাতৃক, এপারে বাংলাদেশ, ওপারে ভারতের হিঙ্গলগঞ্জ। মানুষের জীবিকা মাছ ধরা। ভোরবেলা নদীর পাড়ে জেলেরা জাল ফেলে মাছ ধরে। একে একে জেলেরা তাদের জাল ফেলে মাছ ধরার চেষ্টা করে। এই জনপদের অনেককেই দেখা যায় ভেড়িবাঁধ মেরামতের কাজে সকাল থেকে ব্যস্ত থাকতে। সেই সাথে সাথে কাউকে দেখা যায় নৌকা ঠিক করতে, কারণ এদের প্রধান জীবিকা হলো নৌকা দিয়ে মাছ ধরা। কাউকে দেখা যায় ছিপ দিয়ে মাছ ধরতে, আবার কেউ বা নদীতে নৌকা নিয়ে বের হয়ে পড়ে সকাল থেকে মাছ ধরার জন্যে। এখানে মাঝে মধ্যে দেখা যায় কুচে ধরার দৃশ্য। বসন্তপুর জমিদার বাড়ি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটি এক হারিয়ে যাওয়া ঐতিহ্যের প্রতীক, যার জৌলুস আজও ভেসে আসে ভগ্ন দেওয়ালের নিঃশব্দ আর্তনাদে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব আমি জি এম মঞ্জু আহমেদ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।